অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ এই তিন দেশ থেকে শক্তিশালী, ক্রিকেটে শক্তিশালী কোন দেশ? বাংলাদেশ।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু বাংলাদেশি পাবলিকের মারবো পোঙ্গা আর হাতে ধরিয়ে দেবো ঠোঙ্গা। তো চলো বেশি আমাকে না বকে ভিডিওটা শুরু করা যাক।
মুখ খারাপ করতে পারতেছি না পাবলিকের জন্য। শুয়োরের বাচ্চারা নেদারল্যান্ডের মতো একটা দলের কাছে এইভাবে হারে।
তাহলে বুঝুন, নিজের দেশের লোকরাই যদি এরকম বলে, আর পাঁচটা লোক কি তোমাদেরকে মারা ছেড়ে দেবে?
যদি ইন্ডিয়া বাংলাদেশকে হারাতে পারে তাহলে আমি পাবলিক প্লেসে ভিক্ষা করব।
তো বন্ধুরা দেখুন, যেহেতু বাংলাদেশ আমাদের পার্শ্ববর্তী দেশ, হ্যাঁ আমরা ভেবেছিলাম যে না ঠিক আছে চলো পার্শ্ববর্তী দেশ সবাই মিলেমিশে থাকবো, কিন্তু না, এরা বাড়া কিছুতেই অমনি করে থাকবে না। বাংলাদেশ হেরে গেছে সেটা সবাই জানে, ঠিক আছে। তারপর তারা একটা পোস্ট করা, দেখুন ফটোটা আমি দিয়ে দিচ্ছি সাইডে, কি বলছে, আমরা হেরেছি তো কি হয়েছে, ইন্ডিয়ার ক্যাপ্টেনকে দিয়ে আমরা জুতোর ফিতে তো বাঁধিয়েছি। মারা কীরকম পাবলিক রে ভাই তোরা। সে বলে না বাঙালি পন্দ মারতে দেবে তো মুখ মারতে দেবে নাই, এ হয়েছে মারা বাংলাদেশের অবস্থা।
পাকিস্তান হামারা ভাই হ্যায়।
পাকিস্তান তোমারা ভাই হ্যায়, মগর হামারা চুদির ভাই হ্যায়।
পাকিস্তান আমাদের বন্ধু, পাকিস্তান আমাদের ভাই।
দেখে নে মারা তোদের চুদির ভাই দিকে কেমন করে হারিয়েছি।
The short arm pull, that is such a feature.
দেখো আবার এই আবালটা কি বলছে,
হাই ভোল্টেজ ম্যাচ, পার্শ্ববর্তী দুই দেশের লড়াই, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া।
বলছি একটু ভুল হয়ে গেল না, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া নয়, হেরো পার্টি ভার্সেস ইন্ডিয়া।
এবং সেই ম্যাচে ইন্ডিয়া হারার জন্য রেডি তো? হারার জন্য রেডি তো?
নিজেও তো জানিস মারা যে বাংলাদেশ হেরে যাবে, তাতে এই বড় বড় বাতে লাগলো কি করে মারিস রে মারা।
করলাম, যদি ইন্ডিয়া বাংলাদেশকে হারাতে পারে তাহলে আমি প্রকাশ্যে লাইভে এসে মানে পাবলিক প্লেসে ভিক্ষা করব।
হ্যাঁ ভিক্ষা তো তোকে করতেই হবে, তুই নিজেও জানিস। আর ভিক্ষা করার সঙ্গে সঙ্গে একটু আলগা প্যান্টটা পরে যাবি, আর সাথে একটু সর্ষের তেল নিয়ে যাবি, তাহলে পন্দে একটু সুড়সুড়ি দেওয়া হবে, এই আর কি।
যদি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের মতো শক্তিশালী দলকে ইন্ডিয়া
বাংলাদেশের মতো শক্তিশালী দলকে
বালে শক্তিশালী মারা, তোর ওই শক্তিশালী গাঁড়ে গুঁজে রাখ মারা।
চিনা লাগতেছে?
না না না, আমি কেউ না।
আরে আপনি ইন্ডিয়াকে নিয়ে ভিডিও করছিলেন না, ক্রিকেট খেলা বাংলাদেশ আর ইন্ডিয়ার?
না।
হ্যাঁ ভাই ঠিকই ধরেছেন, ওর অ্যান্টা মুলে <coughs> সরি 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 মানে কানটা মুলে বলে দাও তো যে ইন্ডিয়ার সাথে পাঙ্গা যেন না নেয়।
কেন ইন্ডিয়াকে নিয়ে কথা বলি?
আমি দেখছিলাম দুধ দিয়ে গোসল করছিল।
দুধ দিয়ে না চান করে মারা, গু দিয়ে চান করলে বেশি ভালো লাগতো।
আপা আপা
ছুটা ছুটা মারা, গেঁড়ে মতো না গেঁড়ে ছুটিয়ে লাল করে দে।
ইন্ডিয়ার সাথে ভাঙ্গান ইসলাম, এখন আমার মাঝে ভিক্ষাও দেয় না, দূরে দূরে মারে।
ভাগ্য ভালো মারা, ওটা বাংলাদেশ, এটা যদি ইন্ডিয়া হতো না তোর গেঁড়ে ছুটিয়ে লাল করে দিতাম, আমার নোংরামিটাও বার করে দিতাম।
বলেন কি?
কানা ধরছি ভাই, জীবনে আর কোনোদিন ইন্ডিয়ার সাথে পাঙ্গা নিব না।
পাঙ্গা নেওয়ার যোগ্য তুই বটিস মারা, পাঙ্গা নিবি কুকুরের মতো মারা ঘেউ ঘেউ করতে তো আবার চলে আসবি।
ইন্ডিয়া অনেক শক্তিশালী দল, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ আরো 7 জনম।
মাথা নাড়া করার সাথে সাথে গেঁড়ের বাঁলগুলো পরিষ্কার করে নে, তাহলে মনে থাকবে এক ইন্ডিয়া কি জিনিস।
বাংলাদেশ আর 15-20টা রান যদি করতো।
আহা গো সোনা গো আমার, খুব কষ্ট হচ্ছে বলো মারা। যদি আমাদের রোহিত শর্মা ক্যাচটা না মিস করতো না, তোরা মারা 150 রানও যেতিনিস, তার আগেই বান্ডিল হয়ে যেতিস।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে বাংলাদেশ ইন্ডিয়ার জয় রথ থামিয়ে দেবে।
বলছি খেলা হয়েও গেছে আর ইন্ডিয়া জিতেও গেছে, আর তোদের মতো আবাল পাবলিকের 15 মারাও গেছে।
লাফালাফি পারতেছে যে হাই হাই বাংলাদেশের বিপক্ষে যদি 100-150 রান কইরা ফেলে তাহলে তো বাংলাদেশ কোনো পাত্তাই পাবে না।
150 কি বলছিস রে মারা, তোরা 50 রান যদি ইন্ডিয়া করে দেয় না, সেটাও তোরা আর করতে পারবি নাই বাড়ানে চোদা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আর এরকম আবাল পাবলিক যদি আবালগিরি করতে থাকে, আমিও তাদের আজোড়া দিতে থাকবো। তো বন্ধুরা এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।